SIR শুনানি চলাকালীন লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে এবার সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেল জাতীয় নির্বাচন কমিশন। এক কোটি ছত্রিশ লক্ষের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা রয়েছে সেই তালিকা তাদেরকে প্রকাশ করতে হবে তিন দিনের মধ্যে। সেই তালিকা দিতে হবে panchayat office, ward office, B D O অফিসে। SIR শুনানিতে মান্যতা দিতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকেও। SIR শুনানিতে যদি কোনো ভোটার চান তিনি তাহলে তার সঙ্গে একজন প্রতিনিধিকে নিয়ে যেতে পারবেন, বিএলএ কেও তিনি নিয়ে যেতে পারেন। SIR নিয়ে মামলায় নির্বাচন কমিশনকে সর্বোচ্চ আদালত গতকাল স্পষ্ট নির্দেশ দিয়েছে। একই সঙ্গে রাজ্য সরকারের উদ্দেশ্যেও কিন্তু কড়া বার্তা দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশনকে পর্যাপ্ত সংখ্যায় কর্মী দিতে হবে রাজ্য সরকারকে। শুনানির সময় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব থাকবে রাজ্য পুলিশের ডিজি।
সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে তিন দিনের মধ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা নির্বাচন কমিশনকে প্রকাশ করতে হবে। এমনকি ভোটারের অনুমতি সাপেক্ষে বিএলএও ঢুকতে পারবেন শুনানি কেন্দ্রে। SIR মামলায় এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বড়সড় ধাক্কা খেয়েছে নির্বাচন কমিশন।
SIR শুনানির মধ্যেই সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেল নির্বাচন কমিশন। তিন দিনের মধ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির তালিকা প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। তালিকায় কাদের নাম রয়েছে প্রকাশ্যে তা জানাতে হবে, প্রকাশ্যে টাঙিয়ে দিতে হবে সেই তালিকা। শুনানিতে কারো থেকে কোনো নথি নিলে তার রসিদ দিতে হবে। কোনো ভোটার চাইলে প্রতিনিধির মাধ্যমে নথি জমা দিতে পারবেন। ভোটারের অনুমতি সাপেক্ষে সেই ব্যক্তি কোনো দলের বিএলএও হতে পারেন। মান্যতা দিতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকেও, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট।
দু গালে দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে দেশের সর্বোচ্চ আদালত। তাহলে কার ক্ষমতা বেশি মোদিজি? দশ কোটি মানুষ না BJP র জমিদার?
এ ধরনের শব্দবন্ধ খুব একটা যে রাজনৈতিক বলে আমার মনে হয় না। আমরা তো গালে থাপ্পড় বলতে পারি না, তবে জোড়া ফুলে জোড়া থাপ্পড় পড়বে।
দেশের প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। তা হল, SIR প্রক্রিয়ার জন্য রাজ্য সরকারকে পর্যাপ্ত কর্মী দিতে হবে। তারা পঞ্চায়েত ভবন এবং ব্লক অফিসে বসে ভোটারদের কথা শুনবেন।
সুপ্রিম কোর্ট তো আর একটা থাপ্পড় মারল নির্বাচন কমিশনকে। আমরা নির্বাচন কমিশনকে ভরসা করতাম। পশ্চিমবঙ্গে কত ভোটার মৃত, কত আমরা প্রত্যেকদিন টাঙাতে বলছিলাম, টাঙাচ্ছিল না। আজকে সুপ্রিম কোর্টের এই ডাইরেকশনে আমি মনে করি পাবলিক ডোমেনে আসবে, মানুষ দেখতে পাবে।
পরবর্তী শুনানি দু সপ্তাহ পর। বিজেন্দ্র সিংহ, সৌভিক মজুমদার ও সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ।
ভোটার থেকে শুরু করে রাজ্যের শাসক দল বারবার অভিযোগ করছিল প্রামাণ্য নথিপত্র যাই জমা দিচ্ছেন ভোটাররা তার বদলে কোনো রকম অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট তাদেরকে দেওয়া হচ্ছিল না। আর গতকাল সর্বোচ্চ আদালত স্পষ্ট নির্দেশ দিয়েছে শুনানিতে কোন কোন নথিপত্র নেওয়া হচ্ছে তার রসিদ দিতে হবে ভোটারকে। অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিতে অসুবিধে কোথায় আছে নির্বাচন কমিশনের আইনজীবীর কাছে জানতে চাইলেন বিচারপতি দীপঙ্কর দত্ত। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পর অনেকেই অভিযোগ তুলেছেন তাদের থেকে একের পর এক নথি নেওয়া হচ্ছে কিন্তু রসিদ দেওয়া হচ্ছে না, অর্থাৎ তারা নথি দিলেন কিন্তু তার কোনো প্রমাণ রইল না। এই আবহে গতকাল সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে কোন কোন নথিপত্র নেওয়া হচ্ছে তার রসিদ ভোটারকে দিতে হবে।
কোন কোন নথি নেওয়া হচ্ছে তার প্রামাণ্য রিসিপ্ট দিতে হবে ভোটারকে। এই বিষয়টিকেও তৃণমূল কংগ্রেস তাদের জয় হিসেবেই দেখছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন দেখুন।
আজকে আস্তে আস্তে খবর পেলাম দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তৃণমূলের দাবিকে মান্যতা দিয়ে বলেছে লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট রিলিজ করতে হবে। এর সাথে যারা হিয়ারিং এ যাচ্ছে তাদেরকে রসিদ দিতে হবে, অ্যাকনলেজমেন্ট দিতে হবে। BJP র এসআইআর এর খেলা শেষ।
পাল্টা কি বলছেন BJP নেতা রাহুল সিনহা, দেখুন।
সর্বোচ্চ আদালত যে আদেশ দিয়েছে সেই আদেশকে সবাইকে মান্যতা দিতে হবে। যদি এতই জেতার গর্ব থাকে তাহলে হাঙ্গামা করছে কেন? এসআইআর কে আটকাচ্ছে কেন? কারণ তৃণমূল বুঝেছে তৃণমূলের মৃত্যুবান ওই এসআইআর এর মধ্যেই আছে, আর তার কারণেই অভিষেক বাবু এই জাতীয় অবান্তর কথা বলে ওর পার্টির লোকেদের সাহস বাড়াচ্ছে।
লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে অসভ্যতা শুধুমাত্র পশ্চিমবঙ্গেই হচ্ছে। নির্বাচন কমিশন যেন নির্যাতন কমিশন না হয় বুঝিয়ে দিয়েছে আদালত। ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে মন্তব্য করেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী।
সুপ্রিম কোর্ট কার্যত বলে দিল যে বাপু, তোমাদের নাম নির্বাচন কমিশন, তোমরা নিজেদের নাম বদলে নির্যাতন কমিশন করার চেষ্টা করো না। একদম পরিষ্কার, কোট আনকোট। লজিক্যাল ডিসক্রিপেন্সি নামক অসভ্যতা মোটা ভারতবর্ষের আর কোন রাজ্যে হয়েছে? কোন রাজ্যে হয়নি, শুধুমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া। আজকে ধরুন আটান্ন লক্ষ মানুষের নাম যখন বাদ দেওয়া হলো, তার মধ্যে মৃত আছে, শিফটেড আছে, ট্রান্সফার্ড আছে, ইত্যাদি ইত্যাদি, কোনো অসুবিধা নেই। যারা বৈধ ভোটার নয়, প্রথমে বলা হলো দু হাজার দুইতে নাম থাকলে বৈধ, দু হাজার দুইয়ে নাম না থাকলে যদি বাবা মা বা পরিবারের নাম থাকে তাহলে সে উঠবে। তার মানে বাকি যাদের নাম উঠলো এই আটান্ন লাখ ছাড়া, তাদের প্রত্যেকের হয় দু হাজার দুই সালে নাম আছে, নইলে তার রিলেটিভ, নিয়ার রিলেটিভ কারুর নাম রয়েছে দু হাজার দুইয়ের তালিকা। অর্থাৎ এই যে ঘুষপেটিয়া রোহিঙ্গা অনুপ্রবেশকারীর যে গল্পটা পুরোটাই মিথ্যে ছিল। দ্বিতীয়ত, আজকে সুপ্রিম কোর্ট যে ভয়ঙ্কর থাপ্পড়টা মারলো, প্রথম কথা হচ্ছে আপনি বলছেন এক কোটি ছত্রিশ লক্ষ লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে, তালিকাটা কোথায় কেউ জানে না, বুথ ওয়াইজ তালিকা নেই। আপনি একটা ডকুমেন্ট জমা দিচ্ছেন যেটা আপনি একদম সঠিকভাবে বলেছেন, একটা মিনিমাম এসওপি। আমাদের কাউন্সিলর অফিসে যদি একটা মানুষ আসে, একটা কোনো কিছু রিসিভিং করাতে রিসিপ্ট কন্টেন্ট not verified একটা স্ট্যাম্প সে নিয়ে যায়, এটা স্বাভাবিক। সে যে ডকুমেন্টটা জমা করেছে মানুষ প্রমাণই করতে পারবে না সে কাগজ জমা দিয়েছে কিনা। গতবার কোভিডে মানুষকে মেরে রাজ্য দখল করতে চেয়েছিল, এবার এই এসআইআর এর লাইনে দাঁড়িয়ে বাংলার মানুষকে বলছি, যারা এই হয়রানির লাইনে দাঁড় করালো, ভোটের লাইনে তাদের জবাব দেবে।
এসআইআর নিয়ে যত কাণ্ড শুধু পশ্চিমবঙ্গে। গতকাল ঘণ্টাখানেক সঙ্গে সমান অনুষ্ঠানে এসে কি বললেন না BJP মুখপাত্র প্রণয় রায়, দেখুন।
পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে এসআইআর চলছে, কিন্তু পশ্চিমবঙ্গে সাধারণ মানুষকে যে হয়রানির শিকার হতে হচ্ছে, অন্য কোনো রাজ্য থেকে কিন্তু সেই অভিযোগ এখন অবধি আসেনি। এখন অন্য রাজ্যে হচ্ছে না, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে এই হয়রানির শিকার কেন হতে হচ্ছে? তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে Mamata Banerjee. এসআইআর শুরু হওয়ার আগেই যিনি বলেছিলেন এসআইআর হতে দেব না, রক্তগঙ্গা বইয়ে দেব, আগুন জ্বালিয়ে দেব, এবং সবশেষে যখন এসআইআর প্রায় হচ্ছে নিশ্চিত হয়ে গেল, তিনি তখন বললেন বিএলওরা এলোরা মনে রাখবেন আপনারা কিন্তু রাজ্য সরকারের কর্মচারী। আজকে যে হয়রানির কথা বলছেন সমস্ত হয়রানি সেই বিএলও এবং এআরওদের জন্য হচ্ছে। তার কারণ হচ্ছে এই যে নথি রিসিভ করে দিতে হবে, রিসিভ করে দিতে হবে না বা দেওয়া যাবে না, এরকম কোনো সার্কুলার ইলেকশন কমিশনার কি জারি করেছে? আমরা জানি যে কোনো সরকারি দপ্তর তারা যদি নোটিশ করে কাউকে ডাকে, সে যদি কোনো নথি জমা দেয়, খুব সাধারণ নিয়মেই তার রিসিভ করার কথা। কিন্তু আজকে সেইটা সুপ্রিম কোর্টকে নির্দেশ দিতে হচ্ছে।
কলকাতা শহরে একটা সাধারণ স্ট্যাম্প, মানে রিসিভ not verified, এই স্ট্যাম্পটা অবধি আমি জেলা বাদ দিচ্ছি, কলকাতা শহরে সব বিএলও পাননি।
বিএলওদের নিয়ে প্রশ্ন উঠছে না, কারণ যে ফর্মটা ছিল সেই ফর্মের নিচেই বিএলও সিগনেচারের জায়গা ছিল, অধিকাংশ বিএলও সিগনেচার করে সেটা দিয়েছে।
হ্যাঁ।
অতএব বিএলওদের প্রশ্ন, যাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে, যে ডকুমেন্টস নিয়ে আপনাকে দেখা করতে বলা হচ্ছে, সেই ডকুমেন্টস যখন আপনি জমা করছেন, তারা কিন্তু বিএলও না, তারা হচ্ছে তার উপরে যারা অফিসার আছেন তারা দায়িত্বে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, সেকেন্ড যেটা কথা হচ্ছে যে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ধরুন আপনার কাছে ডকুমেন্টস আছে, আপনার কাছে রিসিভ করে নিল না, পরে দুবার আবার ডাকছে, ডেকে আবার ওই ডকুমেন্টসটাই নিচ্ছে।
হুম।
এইগুলো হচ্ছে মানুষকে হয়রানি। আর এইটা পশ্চিমবঙ্গেই হচ্ছে, অন্য রাজ্যে হচ্ছে না। যেগুলো মাইনর কারেকশন আছে, যেটা আজকে সুপ্রিম কোর্ট বলেছে, যাদেরকে হিয়ারিং এ ডাকার দরকারই নেই, তাদেরকেও হিয়ারিং এ ডাকছে। আবার এরকমও দেখা গেছে যেটা ইলেকশন কমিশনের নির্দেশ আছে, যারা বয়স্ক মানুষ বা অসুস্থ মানুষ তাদের বাড়িতে গিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে, কিন্তু সেগুলোও কিন্তু পশ্চিমবঙ্গে যা দায়িত্ব আছে তারা করেনি।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।